Your pick for Ballon d'Or 2025? Tough question.
Dembele.
বাংলাদেশের sports content creator Neon and অয়নকে তো সবাই চিনেন। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ হোমে যে ম্যাচটি খেলেছিল, সেবার বাংলাদেশ যাত্রায় হামজা চৌধুরী বেশ কিছু বিজ্ঞাপনের কাজ করেছিলেন। এর মধ্যে একটা ছিল ক্লিয়ারম্যান। সেখানে শুটিং চলা অবস্থায় নিয়ন অ্যান্ড অয়ন তাকে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন করেছিলেন। এক পর্যায়ে হামজা চৌধুরীকে নিয়ন জিজ্ঞেস করেছিল, আপনি ব্যালন ডি'অরের জন্য একজনকে চুজ করেন।
Your pick for Ballon d'Or 2025?
নিয়ন প্রশ্ন করে নিজেই বলছিলেন, ওহ, it's tough question. অথচ হামজা চৌধুরী কোনো রকম সময় না নিয়ে, কোনো চিন্তা না করেই উত্তর দিয়েছিলেন
Tough question.
Dembele.
Dembele. যেখানে প্রশ্ন যিনি করেছেন তিনি বলেছেন এটা
Tough question.
Dembele.
Tough question হতে যাচ্ছে, অথচ
Dembele. Tough question.
Dembele.
বাংলাদেশের রত্ন, এশিয়া মহাদেশের সেরা মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী কতটা বিচক্ষণ, তার ফুটবলীয় সেন্স কতটা দক্ষ, সেটার প্রমাণ দিলেন
Dembele. Tough question.
Dembele.
কয়েক মুহূর্তে। এত মাস পরে এসে তার কথার সঙ্গে এসে বাস্তবতা মিলে গেল। যেখানে বিশ্বের বড় বড় গণমাধ্যম কিংবা বিশ্বসেরা সাংবাদিকরা প্রেডিকশন করতে পারেননি একক কোনো ব্যক্তিকে, সেখানে হামজা চৌধুরী আরও কয়েক মাস আগেই একজন ব্যক্তিকে প্রেডিকশন করে রেখেছিলেন, ফরাসি তারকা ওসমান দেমবেলে। হলো তাই এবারের ব্যালন ডি'অর জয়ী তারকা PSG forward Ousmane Dembele. Chowdhury সাহেবের এই প্রেডিকশন প্রমাণ করে তার ফুটবলীয় সেন্স কতটা নিখুঁত এবং দূরদর্শী। মাঠে যেভাবে তিনি প্রতিপক্ষের মুভ আগেভাগেই বুঝে নিয়ে ট্যাকেল, পাস বা ইন্টারসেপশন করে থাকেন, ঠিক সেভাবেই ফুটবলের সামগ্রিক চিত্রটাও তুলে ধরতে পারেন তিনি। একজন মিডফিল্ডার হিসেবে গেম রিডিং, প্লে মেকিং আর স্ট্র্যাটেজি বোঝার ক্ষমতা তাকে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। আর তাই ব্যালন ডি'অর প্রসঙ্গে মুহূর্তের মধ্যেই সঠিক নাম বলতে পারাটা নিছক
Your pick for Ballon d'Or 2025? Tough question.
Dembele.
কাকতাল নয়, বরং তার অনন্য football আইকিউর প্রমাণ। এবার বুঝতে পারছেন হামজা চৌধুরী কতটা বিচক্ষণ ফুটবলার। তিনি বাংলাদেশের রত্ন। যদি সঠিকভাবে ফুটবলটাকে পরিচালনা করা যায়, তাহলে বাংলাদেশকে অনেক কিছু দেয়ার আছে হামজার। তিনি সেই স্বপ্ন নিয়েই বাংলাদেশে পাড়ি জমিয়েছেন। সুযোগ ছিল ইউরোপে থেকে যাওয়ার, কিন্তু না, তিনি প্রমাণ করে দিয়েছেন তার জন্মভূমি লাল সবুজ বাংলাদেশকে প্রাধান্য দিয়ে। সব মিলিয়ে একটা জিনিস স্পষ্ট, হামজা চৌধুরী শুধু মাঠের ভেতরেই নয়, মাঠের বাইরেও দূরদর্শী ও বিচক্ষণ। তার এই football সেন্স, প্রেডিকশন করার ক্ষমতা আর দেশের প্রতি ভালোবাসা প্রমাণ করে তিনি শুধু একজন খেলোয়াড় নন, বরং এক অনুপ্রেরণার নাম। বাংলাদেশ যদি তাকে ঘিরে সঠিক পরিকল্পনা করতে পারে, তবে হামজা হতে পারে সেই সেতু যার হাত ধরে লাল সবুজ football এক নতুন যুগে প্রবেশ করবে। Ahmed Hasnain Khan, team sports.